আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 2। আলোচনা করব ভূমি মন্ত্রণালয় কম্পিউটার অপারেটর 2023। সঠিক উত্তর লিখুন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয় কোন সময়কে? 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। ওকে, শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতাকে? শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা হচ্ছে বড়ুচণ্ডী দাস। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। ওকে, মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রেডি আওরাত কার লেখা? এটি হচ্ছে আনোয়ার পাশার লেখা। এটা লিখেছেন 1973 সালে। বাংলা সাহিত্যে মুসলমান সাহিত্যিক রচিত প্রথম উপন্যাসের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মশাররফ হোসেন। এখানে মীর মশাররফ হোসেন লিখেছেন রত্নবতী। উপন্যাসটি রচনা করেন 1869 খ্রিস্টাব্দে। ওকে, নাম্বার 2-তে আছে বিপরীত শব্দ লিখুন। উপত্যকা এর বিপরীত শব্দ হচ্ছে অধিত্যকা। অন্তরঙ্গ, বহিরঙ্গ। বিনয়, বিনয়ের বিপরীত শব্দ হচ্ছে ঔদ্ধত্য। ঋজু এর বিপরীত শব্দ হচ্ছে বঙ্কিম। বিনীত এর বিপরীত শব্দ উদ্যত। বঙ্গবন্ধু টানেল শীর্ষক একটি অনুচ্ছেদ লিখুন। নাম্বার 3-এ আছে তো বঙ্গবন্ধু টানেল সম্পর্কে একটি অনুচ্ছেদ, এটা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। আর আপনারা তো আপনাদের মতো করে লিখবেন, যদি দরকার হয় গুগলের হেল্প নেবেন। অর্থসহ বাক্য রচনা করুন। কচু বনের কালাচাঁদ, যার অর্থ হচ্ছে অপদার্থ। রামু একটা কচু বনের কালাচাঁদ, খাবে আর ফুর্তি করবে, কাজের কোনো চেষ্টাই করে না। ওকে, এরপর আছে হচ্ছে আট কপালে। আট কপালে মানে হচ্ছে হতভাগ্য। আট কপালে লোকের ক্ষেত্রে চাকরি জোটা মুশকিল। রাবণের চিতা মানে হচ্ছে চির অশান্তি। বাক্যটি হলো সংসারের ঝামেলায় তার জীবন যেন রাবণের চিতা। ওকে, নেক্সট অন। ধর্মের খার। ধর্মের খার মানে স্বেচ্ছাচারী ব্যক্তি। বাপ মরেছে তবু সংসারের কোনো চিন্তা নেই ওর, ও যেন এক ধর্মের সার। সেটা ধর্মের খার হবে না, ধর্মের সার হবে। ওকে, পায়া ভারী। পায়া ভারী মানে হচ্ছে অহংকারী।
এই লোকটা খুবই পায়া ভারী, বা আপনারা আপনাদের মতো করে একটু তৈরি করে নেবেন। এখানে মিস্টেক হয়ে গেছে, দেওয়া হয়নি। ওকে, ভূমি মন্ত্রণালয় 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সন্ধি বিচ্ছেদ লিখুন। অক্ষৌহিনী, অক্ষ যোগ উহিনী। দুষ্পাচ্য, দুষ্পাচ্য এর সন্ধি বিচ্ছেদ দু যোগ পাচ্য। দুর্লোক, দ্বীপ যোগ লোক, দুর্লোক। রাজশ্রী, রাজা যোগ ঋষি, রাজশ্রী। পবিত্র, পো যোগ ইত্র, পবিত্র। শুদ্ধ বানান লিখুন। শ্রদ্ধাঞ্জলি, এখানে শ্রদ্ধাঞ্জলি, এটার শুদ্ধ বানান হবে শ্রদ্ধাঞ্জলি, দয় আকারটা নেই কিন্তু দয় আকার দিতে হবে। প্রতিদ্বন্দ্বিতা, এখানে শুদ্ধ বানান হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা, এখানে নয় দয়ের সাথে এখানে একটা ব হবে যেটা এখানে নেই, সেটাই এখানে অ্যাড করতে হবে, প্রতিদ্বন্দ্বিতা। ওকে, নেক্সটে আছে আকাঙ্ক্ষা, শুদ্ধ বানান হচ্ছে আকাঙ্ক্ষা। এটা উত্তরসূরি, এটার শুদ্ধ বানান হচ্ছে উত্তরসূরি, শয় রসুকার আছে এখানে শয় দ্বিগুকার হবে। ওকে, স্বতঃস্ফূর্ত, এটার শুদ্ধ বানান হচ্ছে শয়ের সাথে ব আসবে, স্বতঃস্ফূর্ত। ওকে, নাম্বার 3-তে আছে সঠিক উত্তর লিখুন। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অঝোর কবিতা অবিনাশী গান, এই কবিতা অংশটি কার লেখা? শামসুর রহমান। দেশে বিদেশে কোন শ্রেণীর রচনা? এটি হচ্ছে একটি ভ্রমণ কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কবে? 1901 সালে। ডিজিটাল ভূমি সেবা বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, খুবই গুরুত্বপূর্ণ, এটা গুগলের হেল্প নেবেন, একটু শিখে নেবেন। বিপরীত শব্দ লিখুন। ইহলোক, এর বিপরীত হচ্ছে পরলোক। উৎকর্ষ, বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। বিজ্ঞ, বিজ্ঞ এর বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞ। প্রসন্ন এর বিপরীত শব্দ হচ্ছে বিষণ্ণ। যোজক এর বিপরীত শব্দ হচ্ছে বিয়োজক। ওকে, আলোচনা করব ভূমি মন্ত্রণালয় অফিস সহায়ক 2023। সন্ধি বিচ্ছেদ লিখুন। মহোৎসব, এটা হচ্ছে মহাযোগ উৎসব, মহোৎসব। সংঘাত, সমযোগ ঘাত, সংঘাত।
এক কথায় প্রকাশ করুন। যিনি বিদ্যা লাভ করেছেন তাকে এক কথায় বলে কৃতবিদ্য। পরে জন্মেছে যে, অনুজ, এক কথায় তাকে বলে কি? অনুজ। এক কথায় উত্তর দিন। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? সৈয়দ মুজতবা আলী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। অনুচ্ছেদ লিখতে বলেছে মেট্রো রেল নিয়ে, খুবই আপডেট একটা সাবজেক্ট, বিষয় মেট্রো রেল। সো গুগলের হেল্প নিয়ে অবশ্যই আপনারা মেট্রো রেল নিয়ে একটা অনুচ্ছেদ শিখে নেবেন, দেখে নেবেন। ওকে, আলোচনা করব ভূমি মন্ত্রণালয় সার্ভেয়ার 2023। অর্থসহ বাক্য রচনা করুন। অনুরোধে ঢেকে গেলা। অনুরোধে দুরহ কাজ সম্পন্ন করতে সম্মতি জ্ঞাপন, পরের অনুরোধে কষ্ট করা, কষ্ট স্বীকার করা। ওকে, আষাঢ়ে গল্প। আষাঢ়ে গল্প একটি বাগধারা যার অর্থ হচ্ছে গাঁজাখড়ি গল্প বা আজগবি গল্প। আর অনুরোধে ঢেকে গেলা মানে হচ্ছে সম্মতি জ্ঞাপন বা পরের অনুরোধে কষ্ট স্বীকার করা। ওকে, 18 মাসে বছর মানে হচ্ছে দীর্ঘসূত্রিতা। 7 দিনের মধ্যে সে কিছুতেই কিছুতেই একা এ কাজ সম্পন্ন করতে পারবে না, তার তো 18 মাসে বছর। আকাশ কুসুম মানে হচ্ছে অসম্ভব কল্পনা। আকাশ কুসুম মানে হচ্ছে অসম্ভব কল্পনা। এসব আকাশ কুসুম ভেবে সময় নষ্ট করে লাভ নেই, বাস্তবে ফিরে এসো। আকাশ ভেঙে পড়া মানে হচ্ছে মহাবিপদ। বাবার মৃত্যু সংবাদ পেয়ে শারমিনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওকে, 2 নম্বরে আছে বিপরীত শব্দ লিখুন। মধুর, মধুরের বিপরীত শব্দ হচ্ছে তিক্ত। মুখ্য, এর বিপরীত শব্দ গৌণ। সংকীর্ণ, সংকীর্ণ এর বিপরীত শব্দ হচ্ছে প্রশস্ত। সংক্ষিপ্ত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে বিস্তৃত। স্বাধীন, স্বাধীনের বিপরীত শব্দ হচ্ছে পরাধীন। এক কথায় প্রকাশ করুন। বাঘের চামড়া, বাঘের চর্ম বা চামড়া এর এক কথায় প্রকাশ হলো কৃত্তি। যা চিবিয়ে খাওয়ার যোগ্য, চর্ব্য। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। দিনের পূর্বভাগ মানে পূর্বাহ্ন। যা বলা হয়নি তাকে এক কথায় বলে অনুক্ত।
বানান শুদ্ধ করুন। অধ্যবধি, অদ্যবধি এর শুদ্ধ বানান হচ্ছে অধ্যাবধি, আকারটা নেই, অধ্যাবধি, এটি হচ্ছে অব্যয়পদ আজ পর্যন্ত। আবশ্যকীয়, আবশ্যকীয় এটার সঠিক অ্যান্সার হচ্ছে আবশ্যকীয়। ওকে, নেক্সট ওয়ান, মুখ ছবি, এটা মুখ ছবি, চয় ছয় বয়রস্বীকার, মুখ ছবি। আবশ্যকীয় এটা সেম ঠিকই আছে আর কি। দুর্বস্তা, দুরাবস্থা, এটা হবে দুর্বস্তা, এই রয় আকারটা হবে না, দুর্বস্তা। ওকে, দূরদৃষ্টি, দূরদৃষ্টি এটা হবে দূরদৃষ্টি, এবং দয় রসুকার আছে, দয় দ্বিগুকার হবে, দূরদৃষ্টি, রয় আকার আছে, রয় আকারটা হবে না। টিকা লিখুন, ইনাম জারি, এটা গুগল সার্চ করে আপনারা শিখে নেবেন, এখানে লিখলে অনেক বড় হয়ে যেত তাই আমি লিখিনি। ওকে, ভূমি মন্ত্রণালয় নিরীক্ষক। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। সরি। স্বাধীন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শয়ভয় যোগ অধীন, স্বাধীন। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতাকে? ফররুখ আহমেদ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? কথোপকথন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? 1839 সালে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রেমের কাব্য কোনটি? কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটি? দোলন চাপা। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? কবি জসীমউদ্দীন। ঊনকোটি 64 এ বাগধারাটির অর্থ কী? প্রায় সম্পূর্ণ। তপবন কোন সমাস? এটি হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আও। নিচের কোন শব্দটি অশুদ্ধ? এখানে সুকেশিনী, অপশন নাম্বার সিতে যেটা আছে দুইটাই দিঘিকার দেওয়া আছে, এটা অশুদ্ধ। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। ঋজু শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে বক্র। পান করার যোগ্য এক কথায় বলে পেয়। বাবাকে বড্ড ভয় পায়, এখানে বাবাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে দ্বিতীয়া। ওকে, আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 2024। সন্ধি বিচ্ছেদ করুন। গতানুগতিক, গত যোগ অনুগতিক।
শুদ্ধোদন, শুদ্ধযোগ ওদন। প্রত্যুষ, প্রতিযোগ উষ। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ পিপাসা এর সন্ধিবিচ্ছেদ ক্ষুদ যোগ পিপাসা, ক্ষুৎ পিপাসা। দুর্গতি, দু যোগ গতি, দুর্গতি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ঘর মুখ, ঘরের দিকে মুখ যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। একগুয়ে, একগুয়ে স্বভাব যার, এটাও বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির, যুদ্ধে স্থির যে, এটা হচ্ছে অলুক সমাস। মুখ চন্দ্র, চন্দ্ররূপ মুখ, এটা হচ্ছে কর্মধারয় সমাস। বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির মানে সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী। পথের পাঁচকিল, পাথরে পাঁচকিল, পাথরে পাঁচকিল মানে হচ্ছে অদৃষ্ট সুপ্রসন্ন। ঝাঁকের কই, এক দলভুক্ত, একই দলভুক্ত। অকাল বোধন, অসময়ে আবির্ভাব। কাক ভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা। এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, এক কথায় তাকে বলে জিজ্ঞাসা। যা বলা হয়নি অনুক্ত। যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে বলে শ্বাপদ সংকুল। যে পুরুষ বিয়ে করেছে তাকে বলে কৃতদার। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন আনসার ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও শিখব। মানুষ মাত্রই ভুল, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।